আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মুক্তার আহমেদ আপনাদেরকে আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণে স্বাগত জানাচ্ছি। আজকের বিষয়, ভারতে যেভাবে দখল করা হচ্ছে মুসলমানদের বিপুল সম্পত্তি। প্রতিবেশী অনেক দেশসহ বিশ্বের বিভিন্ন প্রান্তে সংখ্যালঘু নির্যাতন নিয়ে প্রায় কথা বলতে শোনা যায় ভারতকে। সম্প্রতি সময়ে বাংলাদেশের বিরুদ্ধেও হিন্দু সম্প্রদায় সহ বিভিন্ন ধর্মের সংখ্যালঘুদের উপর নির্যাতনের অভিযোগ তুলছে ভারত। তারা শুধু এই অভিযোগ তুলে ক্ষান্ত হয়নি, রীতিমতো বিশ্ব দরবারে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য ব্যাপক অপপ্রচারে লিপ্ত। চিন্ময় কৃষ্ণ দাস সহ তাদের পেইড এজেন্ট দিয়ে বাংলাদেশে একটি সাম্প্রদায়িক অস্থিরতা সৃষ্টির চেষ্টা করেছিল। ফলে চট্টগ্রামে আদালত চত্বরে সহিংসতা সহ প্রাণ দিতে হয়েছিল অ্যাডভোকেট আলিফকে। এখন প্রশ্ন হচ্ছে, যে ভারত সারা বিশ্বের সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে এত সোচ্চার, তাদের দেশের সংখ্যালঘু মুসলমানরা কতটুকু নিরাপদ? মূল কথায় আসা যাক। ভারতের হিন্দুত্ববাদী সংগঠন ভারতীয় জনতা পার্টি বিজেপি ক্ষমতা দখলের পর থেকেই সেদেশের মুসলমানদের উপর নেমে এসেছে নির্যাতনের খড়গ। শুধু তাই নয়, ভারতে লুট করা বা দখল করা হচ্ছে মুসলমানদের সম্পদ। অভিযোগ আছে এই লুণ্ঠনের সঙ্গে জড়িত খোদ ভারত সরকার। ভারত সরকার মুসলমানদের ওয়াকফ সম্পদ আইনের মারপেচে লুণ্ঠন করছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী এক প্রতিবেদনে বলা হয়েছে, উজ্জয়িনী শহরে একটি হিন্দু মন্দির সম্প্রসারণের জন্য বিজেপি সরকার ওয়াকফ জমি অধিগ্রহণ করে ভারত জুড়ে 14 বিলিয়ন ডলারের একটি ওয়াকফ সম্পত্তি লুণ্ঠন করার সমস্ত আয়োজন সম্পূর্ণ করেছে। মধ্যপ্রদেশের উজ্জয়িনী শহরে বাড়ি, দোকান এবং শতাব্দীর প্রাচীন তাকিয়া মসজিদ সহ প্রায় 250টি সম্পত্তি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে ফেলা হয়েছে। 2.1 হেক্টর অর্থাৎ 5.27 একর বিস্তৃত জমি খালি করা হয়েছে এই মন্দিরের জন্য। যে জমিগুলো মধ্যপ্রদেশের ওয়াকফ বোর্ডের অধীনে ছিল। ওয়াকফ সম্পত্তি হচ্ছে মুসলমানদের দান করা সম্পত্তি, যা ধর্মীয় কাজ, মসজিদ, স্কুল, কবরস্থান, এতিমখানা এবং হাসপাতাল সহ মানব কল্যাণে ব্যবহার হয়ে আসছিল। এই ধরনের সম্পত্তি হস্তান্তর, মালিকানা পরিবর্তন এবং বিক্রয় নিষিদ্ধ। কিন্তু কোনো প্রকার আইনের তোয়াক্কা না করে উজ্জয়িনীর ওয়াকফ জমি তথাকথিত মহাকাল করিডোরের জন্য অনুমোদন করা হয়েছে, যা শহরের বিখ্যাত মহাকালেশ্বর মন্দিরকে ঘিরে 1 বিলিয়ন ডলারের একটি সরকারি প্রকল্প। প্রিয় দর্শক শ্রোতা, 20 কোটিরও বেশি মুসলমানদের আবাসস্থল, আমি আবার বলছি 20 কোটিরও বেশি মুসলমানদের আবাসস্থল ভারতে বিশ্বের সবচেয়ে বেশি ওয়াকফ সম্পদ রয়েছে, যার পরিমাণ হলো 8,72,000 একরেরও বেশি, যার আনুমানিক মূল্য হলো প্রায় 14.22 বিলিয়ন ডলার। প্রতিটি রাজ্য এবং ফেডারেল নিয়ন্ত্রিত অঞ্চলে ওয়াকফ বোর্ড এগুলো পরিচালনা করে আসছে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই ওয়াকফ বোর্ড ভারতের বৃহত্তম শহরের জমির মালিক, অর্থাৎ ভারতের প্রত্যেক শহরে গুরুত্বপূর্ণ জমিগুলোর মালিক এই ওয়াকফ বোর্ড তথা মুসলমানরা, এবং যথাক্রমে সেনাবাহিনী দ্বিতীয় ও রেলওয়ে পরের তৃতীয় বৃহত্তম।
গতকাল ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষে লোকসভায় প্রায় ১৩ ঘন্টা বিতর্কের পর ৫৬ ভোটের ব্যবধানে পাশ হয়েছে ওয়াকফ বিল। লোকসভার ২৮৮ এমপি বিলের পক্ষে ভোট দিয়েছেন, বিপক্ষে ভোট দিয়েছেন ২৩২ জন এমপি। এই বিল পাশের বিরুদ্ধে ভারত জুড়ে মুসলমানদের বিক্ষোভ অব্যাহত রয়েছে। ভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ডে এই বিলকে বৈষম্যমূলক, সাম্প্রদায়িকভাবে উদ্দেশ্য প্রণোদিত এবং মুসলিম নাগরিকদের সাংবিধানিক অধিকারের সুস্পষ্ট লঙ্ঘন বলে আখ্যায়িত করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সংখ্যাগরিষ্ঠ ভারতীয় জনতা পার্টি বিজেপি প্রস্তাবিত এই সংশোধিত বিলটি ওয়াকফ সম্পত্তির উপর সরকারের একচ্ছত্র নিয়ন্ত্রণ এনে দিয়েছে। ভারতের মুসলমানদের অভিযোগ, মোদী প্রশাসন সংখ্যালঘু সম্প্রদায়কে আরও কোণঠাসা করার জন্য তার এই সংসদীয় শক্তিকে ব্যবহার করেছে। এদিকে মধ্যপ্রদেশের বিজেপি মুখপাত্র আশিস আগারওয়াল দাবি করেছেন যে রাজ্য সরকার তাদের প্রয়োজনীয়তা এবং নির্ধারিত আইন অনুসরণ করে উজ্জয়িনীর জমি অধিগ্রহণ করেছে। ১৯৫৪ সালের ওয়াকফ আইনের অধীনে ভারতের ওয়াকফ বোর্ডগুলো প্রতিষ্ঠিত হয় এবং তখন থেকেই মুসলিমরা সরকারের সহযোগিতায় এই সংস্থাগুলো পরিচালনা করে আসছিল। পরবর্তী বছরগুলোতে আরও আইন পাশ হয়। ১৯৯৫ সাল এবং ২০১৩ সালে ওয়াকফ বোর্ডগুলোকে আরও শক্তিশালী ক্ষমতা প্রদান করার জন্য আইন সংশোধন করা হয়। এমনকি ওয়াকফ ট্রাইব্যুনালও গঠন করা হয়, যা ওয়াকফ সম্পত্তি সম্পর্কিত বিরোধ নিষ্পত্তির জন্য বিকল্প আদালত হিসাবে এতদিন প্রতিষ্ঠিত ছিল। কিন্তু গতকাল মোদীর মন্ত্রিসভা ওয়াকফ সংশোধন বিল ২০২৪-এর খসড়া অনুমোদন করেছে, যেখানে পুরাতন আইনের ১৪টি সংশোধনীর প্রস্তাব রয়েছে। বিতর্কিত ও প্রস্তাবিত সংশোধনীর মধ্যে রয়েছে ওয়াকফ বোর্ডের সদস্য হিসাবে অমুসলিমদের নিয়োগ এবং জেলা প্রশাসনের কাছে ওয়াকফ বলে বিবেচিত সম্পত্তি বাধ্যতামূলক নিবন্ধন করা। বিরোধী দল আম আদমি পার্টি এএপির সংসদ সদস্য সঞ্জয় সিং বলেন, এটি মুসলিম মসজিদ এবং মাজার সহ মুসলমানদের জমি দখল প্রক্রিয়া শুরু মাত্র, ইতিহাস তাদের কখনো ক্ষমা করবে না। ভারতীয় মুসলিমরা মনে করে যে উজ্জয়িনীর দখল যে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং মুসলমানদের সম্পত্তি দখলের দীর্ঘ একটি ষড়যন্ত্রের অংশ। ওআরসির আবেদনে বলা হয়েছে যে সরকারি কর্মকর্তাদের নজরদারির অধীনেই ওয়াকফ সম্পত্তির পরিকল্পিত এবং ইচ্ছাকৃত লুটপাট চলছে। ওয়াকফ বোর্ডের সদস্যরা বলেছেন যে ভোপাল, ইন্দোর এবং মধ্যপ্রদেশের অন্যান্য শহরে শত শত ওয়াকফ সম্পত্তি হয় রাজ্য সরকার দখল করেছে, প্রভাবশালী ব্যক্তিদের দখলে রয়েছে। মধ্যপ্রদেশ পুলিশ সদর দপ্তর, Bhopal police control room, traffic police station এবং অন্যান্য অনেক সরকারি অফিস ওয়াকফ বোর্ডের মালিকানাধীন মূল্যবান জমির উপর নির্মিত। রাজ্যের রাজধানী থেকে ১০০টিরও বেশি কবরস্থান উধাও হয়ে গেছে বলে জানিয়েছে তারা। সেখানে একসময় প্রায় ১৪০টি কবরস্থান ছিল। একদিকে ভারত জুড়ে ব্যাপক হারে ধর্মীয় সহিংসতায় প্রাণ দিচ্ছে নিরহ মুসলিমরা, অন্যদিকে মুসলমানদের সম্পত্তি লুটপাট করার জন্য সংসদীয় সংখ্যাগরিষ্ঠতাকে কাজে লাগিয়ে আইন পাশ করল ভারত। এই বাস্তবতায় দাঁড়িয়ে ভারতীয় মুসলমানদের আর্তনাদ দেখার কেউ নেই। ধন্যবাদ সাথে থাকার জন্য।